দেশের দীর্ঘতম সমুদ্র সেতু হিসাবে এবার উঠে আসছে atal setu, যা উদ্বোধন করছেন Narendra modi। মহারাষ্ট্রের এই ব্রিজ দেশের অন্যতম বড় ব্রিজগুলির মধ্যে অন্যতম। দেশের বাণিজ্য নগরী মুম্বইতে এই ব্রিজ সংযোগ রক্ষার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করতে চলেছে। 21.8 কিলোমিটারের এই মুম্বই ট্রান্স হারবার লিঙ্ক, যা আনুষ্ঠানিকভাবে atal setu হিসাবে পরিচিত, তা মুম্বইবাসীদের জন্য একাধিক সুবিধা আনছে। মোদির হাত ধরে উদ্বোধন হচ্ছে অটল বিহারী বাজপেয়ী সেউরি নভাসেবা অটল সেতুর। 6 লেনের এই ব্রিজে 16.5 কিলোমিটার রাস্তা থাকছে সমুদ্রের উপর। জমির উপর থাকছে 5.5 কিলোমিটার রাস্তা। মুম্বইয়ের সেউরি থেকে রায়গড়ের চিরোলে সংযোগকারী এই ব্রিজ গড়ার উদ্যোগ গত 6 দশক আগে থেকে শুরু হয়েছে। এই রাস্তা দিয়ে গেলে ওয়ানওয়ে টোল পড়বে 250 টাকা। গাড়ির সর্বোচ্চ গতি 100 কিলোমিটার প্রতি ঘণ্টা রাখতে হবে। এই রাস্তায় বাইক, রিক্সা, অটো, ট্রাক্টর যাবে না। এই রাস্তার টোলের টাকার অঙ্ক প্রতি বছর পুনর্বিবেচনা করা হবে। প্রায় 70,000 গাড়ি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাবে বলে আশা করা হচ্ছে। 6 দশক ধরে সমুদ্রের ওপর নির্মিত এই ব্রিজ তৈরি করতে খরচ হয়েছে 17,840 কোটি টাকা। এই ব্রিজের ফলে দক্ষিণ মুম্বই থেকে নভি মুম্বই যেতে 2 ঘণ্টারও বেশি সময় লাগত, তা কমে হয়ে যাবে 15 থেকে 20 মিনিট। জানা গিয়েছে, ব্রিজে ওঠা ও নামার সময় এই ব্রিজে গাড়ির গতি 40 কিলোমিটার প্রতি ঘণ্টায় রাখতে হবে। এটি ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু এবং বিশ্বের 12 দীর্ঘতম সমুদ্র সেতু। সেতুটি দক্ষিণ মুম্বাইয়ের সেউরিতে শুরু হয়, এলিফ্যান্টা দ্বীপের উত্তরে থানে ক্রিক অতিক্রম করে এবং নাভি মুম্বাইয়ের উড়ান তালুকের নাভা সেভার কাছে চিরোলেতে শেষ হয়। রাস্তাটি পূর্বে মুম্বাই পুনে এক্সপ্রেসওয়ে এবং পশ্চিমে নির্মাণাধীন কোস্টাল রোডের সাথে সংযুক্ত। 6 লেনের মহাসড়কটি 27 মিটার প্রস্থ, দুটি জরুরি বহির্গমন লেন ছাড়াও দুটি প্রান্ত স্ট্রিপ, সমান্তরাল ক্র্যাশ বাধা এবং উভয় পাশে শব্দ বাধা। 2018 সালের এপ্রিল মাসে সেতুটির নির্মাণ কাজ শুরু হয় এবং 12 জানুয়ারি 2024-এ উদ্বোধন করা হয়।